Offer, offer, offer. এই অফারটা যদি আপনারা মিস করেন তাহলে কিন্তু আপনারা অনেক বড় কিছু মিস করে ফেলবেন। এই অফারটা যদি মিস করতে না চান তাহলে কিন্তু আমার সাথে ফুল ভিডিওতে থাকতে হবে। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে এমন ধামাকাদার একটা অফার শেয়ার করতে যাচ্ছি। এই অফারটার কথা শুনলে আমি জানি আমার রাঁধুনি আপুরা কিন্তু একদম খুশি হয়ে যাবে। আপনারা দেখতেই পারছেন আমি কিন্তু একটি বক্স ওপেন করছি আর এই বক্সের ভিতরেই রয়েছে সে ধামাকাদার জিনিসটি। দেখতে পাচ্ছেন এখন আমি বক্স থেকে বের করে নিচ্ছি ঘি, আর ঘিটার কালার মারাত্মক সুন্দর। আমার তো এত ভালো লেগেছে ঘিটার কালার দেখে। আর ঘিটার প্রাইস কিন্তু এখানে লেখা রয়েছে 700 টাকা। এখানে হচ্ছে আধা কেজির দুটা বয়ম আছে এখানে, আর এক একটি হচ্ছে 700 টাকা করে, মানে কেজি পড়ছে এখানে 1400 টাকা করে। কিন্তু অফারটির কথা শুনলে এখন তো আপনাদের মনটা খুশি হয়ে যাবে। অফারটি হচ্ছে আপনারা যদি এখন ম্যাঙ্গো লাভার পেজে অর্ডারটি করে দেন, 1 কেজি ঘি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1150 টাকা দিয়ে। ভাবা যায় বলেন তো, যেখানে কিনা 1 কেজি ঘি তারা বিক্রি করছিল 1400 টাকা দিয়ে, কিন্তু অফারে কিন্তু আপনারা এই ঘিটা পেয়ে যাবেন মাত্র 1150 টাকা দিয়ে। তারা এত সুন্দর করে এই প্রোডাক্টটি আমাকে পাঠিয়েছে, খুব ভালোভাবে প্যাকিং করে পাঠিয়েছে যাতে করে ঘিটা বাহিরে না আসতে পারে। তো এইখানে এখন আমি আপনাদেরকে ঘিটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ঘিটা কত বেশি ঘন আর দানাদার, এতটা মজা বিশ্বাস করবেন না। আমি যেদিন পোলাও রান্না করেছিলাম সে পোলাওতে আমি এই ঘিটা ইউজ করেছি, এত সুন্দর স্মেল এসেছিল। স্মেলের পাশাপাশি এই ঘিটার স্বাদ কিন্তু অতুলনীয়। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা অথেন্টিক ঘি খুঁজছেন তারা কিন্তু ম্যাঙ্গো লাভার পেজ থেকে ঘিটা অর্ডার করতে পারেন। আমি কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পর ম্যাঙ্গো লাভার পেজ থেকে এই ঘিটা অর্ডার করেছিলাম। আমিও কিন্তু প্রথম প্রথম অনেক বেশি ভয় পেয়েছিলাম যে কেমন হবে, কিন্তু আমি যখন ঘিটা আমার খাবারে ইউজ করেছি বিশ্বাস করবেন না, এত দারুণ ফ্লেভার এসেছে আর স্বাদটাও কিন্তু খুব বেশি ভালো এসেছে। আমি কিন্তু চিকেন রোস্টেও এই ঘিটা ইউজ করেছি, রান্না করার সময় একবার ইউজ করেছি এবং আমি রান্না করার শেষে একবার ইউজ করেছিলাম। অনেক সুন্দর স্মেল এসেছে। আজকে আমার শশুর শাশুড়ির 50 বছর বিবাহবার্ষিকী উপলক্ষে আমরা বাসায় ছোট একটা গেট টুগেদার পার্টি রেখেছিলাম। তো সন্ধ্যাবেলা যেহেতু মেহমানরা আসবে, তাই মেহমানদের জন্য এখানে খুব সুন্দর সুন্দর নাস্তা রেডি করে রেখেছি। মেহমানরা আসার সাথে সাথেই কিন্তু মেহমানদেরকে সার্ভ করা হবে। আর এখানে যে কেকটি দেখতে পাচ্ছেন, এই কেকটি হচ্ছে হোমমেড। এই কেকটি বানিয়েছিল আমাদের ভাড়াটিয়া এক আন্টি। কেকটা কিন্তু ভীষণ মজার ছিল, আমার মেয়েরা কিন্তু এই কেকটা অনেক বেশি পছন্দ করেছে। আর এইখানে এখন রাত্রের আয়োজনে ছিল ডিমের কোরমা, রোস্ট, পোলাও, চিংড়ি ভুনা, পোয়া মাছ ভুনা, ফিশ ফ্রাই, সাথে ছিল গরম গরম গরুর মাংস ভুনা। আলহামদুলিল্লাহ ছোটোখাটো করে আমরা বাসায় এই আয়োজনটা করেছি। তো আপনারা সবাই আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন, তাদের যেন আল্লাহ নেক হায়াত দান করেন। তো আমার আজকে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।